কাজগুলি সকলকে করার তৌফিক নসিব করে দাও।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
আমি তো এতদিন জানতাম যে হানাফি মসজিদে মোনাজাত হয়, আহলে হাদিস মসজিদে যে মোনাজাত হয় তা তো জানতাম না। কেন এমনটা হচ্ছে বলেন তো? গোঁড়ামির কারণে। কেন এমনটা হচ্ছে? গোঁড়ামির কারণে। সালাতের মধ্যে যে দোয়া আছে, এই দোয়াটা আমরা বুঝাতে পারি না। দোয়া করতে হবে সালাতের ভিতরে। আপনি একাকী দোয়া করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই হাত তুলে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ তার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। আপনি একাকী যখন মন চায় দুই হাত তুলে দোয়া করার আমি নিষেধ করি না, তবে ফরজ সালাতের পরে, হজ মাহফিলের পরে, জানাজাত সালাতের পরে, দোকান উদ্বোধনের পরে, মিলাদ মাহফিলের পরে, সমাজে প্রচলিত যে দলবদ্ধ মোনাজাতের প্রথা আছে, সিস্টেম আছে, এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দোয়া করে নাই। যদি আপনি সুন্নাত মনে করে করেন তাহলে নিঃসন্দেহে বিদআত হবে। আপনি যদি আহলে হাদিস বলে পরিচয় দেন তো আপনি জাল আহলে হাদিস, আপনি সহিহ আহলে হাদিস এখনো পর্যন্ত হতে পারেন না। কথা বুঝতে পেরেছেন? কথা বিবেচনা করতে হবে, কথা বুঝতে হবে। গোঁড়ামি ধরে রাখা এটা বেদাতীদের কাজ, গোঁড়ামি ধরে রাখা আপনার কাজ নয়।